তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? অ্যাকচুয়ালি আজকের যে ভিডিও কনসেপ্ট এটা কিন্তু একদমই আলাদা। যারা ফোন কিনতে চলেছেন বা যারা ফোন কিনবেন বলে ভাবছেন তাদের জন্য একদম দুর্দান্ত ভিডিও। কারণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বেশ কিছু জিনিস জানাবো যাতে আপনি আপনার টাকা পয়সা সত্যি করে সেভ করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন একটাই কথা বলবো, ফ্ল্যাগশিপ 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 স্মার্টফোন শুধু কেন কিনবো? মিড রেঞ্জ বা বাজেট স্মার্টফোন কি সত্যিই কেনা যায় না? তো দেখি। তো আজকে একটা জিনিস তো আপনারাও জানেন যে আগে দর্শনধারী মানে আপনার স্ট্যাটাস বা আপনি কতটা বড় লোক বা আপনার কাছে অর্থ কতটা আছে এটা শো করার একমাত্র উপায় যে আপনার সারাউন্ডিংসে আপনার সঙ্গে আপনার লাইফস্টাইলে কি কি রয়েছে। এই যেমন আপনি একটা আইফোন ব্যবহার করছেন বা আপনি এস টোয়েন্টি ফাইভ বা এরকম আলট্রা এরকম কোনো স্মার্টফোন ব্যবহার করছেন, মানে যে স্মার্টফোনের প্রাইস এক লাখ, বিলো ওয়ান লাখ বা সত্তর হাজার, ষাট হাজার, তার মানে আপনি বড় লোক। না, আমি বলছি না, মানে আপনার আশেপাশের বন্ধুরা বা ফ্যামিলি মেম্বার্স বা আপনার কলিগস এরা সবাই বলবে আপনার কাছে একটা দুর্দান্ত স্মার্টফোন আছে এবং সেটা ফ্ল্যাগশিপ, আপনি খুব স্যাটিসফাই। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে ওই ফ্ল্যাগশিপ স্মার্টফোনটা কিনে আপনার কতটা হেল্প হচ্ছে? মানে সত্যি আপনার জীবনে ওই স্মার্টফোনটা অত দামি দরকার ছিল কি না আপনি হুঁচুকেই কিনে নিয়েছেন আপনার স্ট্যাটাস দেখানোর জন্য? আমার এই ভিডিও অনেক ছাত্র দেখে, অনেক যারা রয়েছেন যাদের কাছে জীবিকা নেই সেরকম, বা সবাই বড় লোক না, তাদের জন্যও এই ভিডিও। আপনি আজকে একটা অ্যাপেলের আইফোন কিনলেন এবং সত্যি কথা বলতে কি আজকের ডেটে আইফোন হাতে হাতে ঘুরছে, মানে মানুষের কাছে টাকা কতটা রয়েছে সেটা বড় কথা না, যে কোনোভাবে আমি ওই টাকাটাকে ম্যানেজ করে স্মার্টফোন কিনে নিব, আমাকে অ্যাপেলের আইফোন কিনতেই হবে। Not only that, এরকমই হয় যে অনেক পরিবারে বাবার ওপর প্রেশার ক্রিয়েট করা হয় যে এনি how তোমাকে ওই স্মার্টফোন বা অ্যাপেলের এই ফোনটা আমাকে কিনে দিতে হবে। বাবা পারছে না, বাবার কাছে ক্ষমতা নেই, তবুও ছেলের হাসির জন্য বাবাকে সেটা করতে হয়। কখনো দেখেছেন, ভেবে দেখেছেন সে কতটা দুঃখ পাচ্ছে? আজকে আপনি একটা এক লাখ টাকা দিয়ে আইফোন কিনলেন, এক বছর পর সেটার মূল্য এক তো ছাড়ুন, আমি এক বছর যাবই না, আপনি ফোনটা কিনলেন, সিল ব্রেক করলেন, ব্যাস ওটার দাম ডেপ্রিসিয়েটের মধ্যে রাখবেন, অর্থাৎ স্মার্টফোনটির দাম অলরেডি অনেকটাই কমে গেল। তাই এক বছর পর ওটা আপনাকে বিক্রি করতে গেলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার দিবে, তারপর
কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, যার যেমন। আরে বেচতে গেলে কি হতে হয়, ছাগল, কিনতে গেলে পাগল।
তাই এমন স্মার্টফোন কিনুন যেগুলো আপনার কাজে লাগবে। হ্যাঁ, আপনি স্মার্টফোন কিনেছেন ষাট সত্তর হাজার টাকা দিয়ে, সেটা আপনি ইনভেস্ট করেছেন, আপনার কাজে লাগছে, আপনি ব্লগার, আপনি ওটা দিয়েই ভিডিও করছেন, ওটা আপনার ইনকামের সোর্স, not bad, আপনি ইউজ করুন, কারণ ও তো ইনভেস্টের খাতায়। কিন্তু আপনি যে স্মার্টফোনটা কিনেছেন ওটা শুধু দেখানোর জন্য না। একটা কথা মনে রাখবেন, স্মার্টফোন দেখিয়ে কেউ বড় লোক কি গরিব সেটা কিন্তু বিচার করা হয় না। তাই দেখবেন যত বড় লোক, আদি বড় লোক, এরা সিম্পল হয়, এরা দেখায় না। আর যারা মোটামুটি হঠাৎ করে বড় লোক হয়েছে বা দেখাতে চায়, তাদের আপনি হাব ভাব দেখবেন, বিশাল ব্যাপার। তাই আমরা ফ্ল্যাগশিপ স্মার্টফোন কিনবো, কিন্তু আমার একটা বাজেট যেন ঠিক থাকে। আমি এক লাখ টাকার স্মার্টফোন কিনবো না, আমি আশি হাজার টাকার কিনবো না, সত্তর হাজার টাকার কিনবো না, ইভেন পঞ্চাশ হাজার টাকার ফোনও কিনবো না। কত টাকার কিনবো? কুড়ি থেকে পঁচিশ হাজার। যেমন ধরুন আপনি যদি একটা স্টুডেন্টস হন, আপনার বাবা মা আপনার পড়ার জন্য, স্টাডির জন্য একটা স্মার্টফোন কিনে দিল, সেটা দশ থেকে পনেরো হাজারের মধ্যে, আমি ভারতের কথা বলছি, অর্থাৎ দেখা যায় ওই বাজেটে ঘোরাঘুরি করে। এবার আপনি কলেজে গেলেন, কুড়ি থেকে বাইশ হাজার পঁচিশ হাজারের মধ্যে হয়, কিন্তু আপনি নিজে চাকরি করছেন, জব করছেন, ঠিক আছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিনলেন, কিন্তু আমি বলবো বিলো ফিফটি থাউজেন্ডে থাকুন। কারণ আজকে একটা চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি স্মার্টফোন কিনলেন, দু বছর পর সেটা যদি কুড়ি হাজার টাকাও পান, পনেরো হাজার টাকাও পান, ওয়েল অ্যান্ড গুড। তাই একটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো যে দেখুন, স্মার্টফোন স্মার্টফোনই, আপনার বাজেট স্মার্টফোনও যা কাজ করবে, ফ্ল্যাগশিপও তাই কাজ করবে। আজকে এরা মানে স্মার্টফোন ব্র্যান্ডগুলো আমাদের বোকা তো বানাচ্ছেই, আমাদের গরিবও করে দিচ্ছে। কেন বলুন তো? আপনার কাছে যদি একটা জমি থাকতো, এক লাখ টাকা দিয়ে কথার কথা আপনি জমি কিনেছেন, দু বছর পর ওটার দাম আরো বেড়ে গেল, সোনা আছে আপনার কাছে, আরো বেড়ে বেড়ে যাবে, কিন্তু এইগুলো ডিপ্রিসিয়েটের খাতায় রাখবেন। তাই একটাই কথা বলবো যে আপনি যখন একটা স্মার্টফোন কিনছেন, দেখবেন যে ফ্ল্যাগশিপ ইউজ করছে, দারুণ প্রসেসর, স্ন্যাপড্রাগনের এইট এর প্রসেসর, এলিট প্রসেসর, আর আপনি ব্যবহার করছেন সেভেন এস দিয়ে, খুব ডিফারেন্স হবে না দাদা, খুব ডিফারেন্স হবে না ভাই। হ্যাঁ, ডিফারেন্স পারফরমেন্স হবে, তো আমি অত পারফরমেন্স চাই না। আমি কল করব, মেসেজ করব, হোয়াটসঅ্যাপ করব, ফেসবুক করব, ইনস্টা করব, আমি একটু গেম করব এবং একটু ভালো ক্যামেরা আমার দরকার ভাই। এই জন্য মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার ভাই ভালো ফোন পাওয়া যায় ব্র্যান্ডের। তাই আপনাদের কাছে না, সিদ্ধান্ত আপনাদেরই। আমি কে? আমি আপনাদের আমার যে ধারণা, অভিজ্ঞতা, এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। কিন্তু আপনারা যারা ক্যামেরার ওপারে দেখছেন স্ক্রিনের, তারা সিদ্ধান্ত আপনারাই নেবেন। তবে একটাই কথা বলবো, বাবা মার ওপর অযথা প্রেসার ক্রিয়েট করবে না এবং পারলে নিজে কিনবেন চাকরি করে। এখন মূল লক্ষ্য হওয়া উচিত যে আমি যারা চাকরি করছেন যে আরো অর্থ জমাবো, ফোন একটা না হলেই না, ব্যাস। আর যারা পড়াশোনা করছো তাদের একটাই লক্ষ্য হওয়া উচিত যে আমাকে একটা ভালো চাকরি পেতে হবে, ভালোভাবে দাঁড়াতে হবে, বাবা মার পাশে দাঁড়াতে হবে, দেন আমার সব শৌখিনতা পূরণ করব। তাই খুব দামি স্মার্টফোনে নিজেকে ফাঁসিয়ে দিও না, আর ফেঁসে যেও না, আর অর্থকেও ফাঁসিও না, বরঞ্চ ওটা দিয়ে অন্য কিছু করো। কুড়ি থেকে পঁচিশ হাজার স্মার্টফোন আজকের বাজারে ভালো পাওয়া যায়। চলুন আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করছি। বিদায়।